আজকে আমাদের বাড়িতে গাজন এসেছিল। তো গাজনে ঠিক কী কী হলো, সন্ন্যাসীরা এসে কী কী করলেন, সেই সব কিছুই দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। একদম শেষ থেকে আমরা শুরুর দিকে যাত্রা করব। একদম শুরুতেই আমি আলপনা দিতে বসে গিয়েছিলাম। আর এদিকে আমাদের বাড়ির ছোট ছোট খুদে সদস্য কিছু আছেন যারা সব সময় বিরক্ত করে চলেন, তারা যথারীতি তাদের দাপিয়ে বেড়ানো আরম্ভ করে দিয়েছিল। ঘুম থেকে উঠেই চটজলদি একদম শাড়ি ফাড়ি পরে নিয়ে আলপনা দিতে শুরু করে দিয়েছিলাম। ওদিকে আলপনা শেষ হতে না হতেই সন্ন্যাসীরা এসে উপস্থিত হয়ে গিয়েছিলেন।
ওদিকে সন্ন্যাসীরা পুজো শুরু করার প্রস্তুতি গ্রহণ করছিলেন, আর এদিকে আমরা করছিলাম ভিডিও, আর পিছনে জেঠিমা করছিলেন ভিডিও কল। তার নাতনিকে সবকিছু দেখাচ্ছিলেন ভিডিও কল করে যে কিভাবে গাজন এসেছে, কি কি হচ্ছে। মোট 5 থেকে 6 জন সন্ন্যাসী এসেছিলেন, তার মধ্যে একজন ছিলেন মহিলা। তো উনিও ওই বয়সে এসে সন্ন্যাস গ্রহণ করেছেন বা সন্ন্যাসের কাজটা করছেন দেখে আমার খুব ভালো লেগেছিল। এবং তার সঙ্গে ছিলেন পুরোহিত মশাই। মোটামুটি এভাবেই পুজোটা আস্তে আস্তে শুরু হয়ে গেল।
ওম
ওদিকে
নিবেদয়ামি তস্মাকং ব্রহ্মগুরু পরমেশ্বর দেব মহাত্রাণং মহাযোগী মহেশ্বরং সর্বপাপ হরং রামরায় নমো নমঃ।
ওদিকে পুজো তখনও চলছিল, এদিকে সন্ন্যাসীরা তাদের জন্য আমাদের বাড়ি থেকে যে সমস্ত উপাদানগুলো আগে থেকেই রাখা হয়েছিল, সন্ন্যাসীদের ভোগের উদ্দেশ্যে নিবেদিত আনাজপাতি, হাঁড়ি, জ্বালানির জন্য কিছু নারকেল পাতা, তো এই সমস্ত কিছু উপাদান আস্তে আস্তে তারা মাথায় নিয়ে নিজেদের মন্দিরের দিকে এগিয়ে গেলেন।
চাল, ডাল, ফল, মূল।
ব্রাহ্মণ বর্গে জয়যুক্ত হোক, সন্ন্যাসী বর্গে জয়যুক্ত হোক, সাধুল্লাহ বর্গে জয়যুক্ত হোক,
অশোক রায়,
অশোক রায়ের জয়যুক্ত হোক, প্রণব রায়ের জয়যুক্ত হোক,
প্রণব রায়, প্রদীপ রায়, প্রদীপ রায়,
প্রদীপ রায়ের জয়যুক্ত হোক, প্রতাপ রায়ের জয়যুক্ত হোক, প্রশান্ত রায়ের জয়যুক্ত হোক, দেবরাজ রায়ের জয়যুক্ত হোক, দেবজিৎ রায়ের জয়যুক্ত হোক।
প্রতাপ রায়, প্রশান্ত রায়, দেবরাজ রায়, দেবজিৎ রায়, দেবপ্রিয় রায়।
দেবপ্রিয় রায়ের জয়যুক্ত হোক।
ময়ূখ রায়। ময়ূখ রায়।
ময়ূখ রায়ের জয়যুক্ত হোক।
হ্যাঁ, রাজা রায়।
রাজা রায়ের জয়যুক্ত হোক। তন্ময় রায়ের জয়যুক্ত হোক। প্রণব রায়ের সপরিবারে জয়যুক্ত হোক। এক গুণে দিলে সহস্র গুণে হোক। এ কোথাও বসন্ত হোক। যে ভান্ডারে ধন দিলে সে ভাণ্ড পরিপূর্ণ হোক।
তো পুজো শেষ হয়ে গেল এবং সন্ন্যাসী সন্ন্যাসিনী সকলেই হাত নেড়ে নেড়ে বেশ আনন্দ সহকারে বিদায় নিলেন। এরপরে আমরা পুজোয় এতক্ষণ যাবৎ হওয়া যা কিছু সেই সম্পর্কে আলোচনা করতে করতে আস্তে আস্তে বাবা মহাদেবকে স্মরণ করতে করতে এবং তার প্রসাদ গ্রহণ করতে করতে যে যা নিজেদের কাজে ফিরে গেলাম। তো তোমরাও খুব ভালো থেকো। আপাতত এই ব্লগটা আজকে শেষ করছি, ফিরে আসছি পরের ব্লগ নিয়ে, যেখানে আমার আর দেবজিতের প্রথম পালন করা নীল ষষ্ঠী কিরকম কাটলো সেটা দেখাবো। চলো টাটা আজকে।